আল্লাহ বলেন যে গুণা আমার বান্দাকে ঘিরে নেয় ওই গুণা আমি ছাড় দিলেও ছেড়ে দিব না কোন গুণা যে গুণা বলেন বলেন তাড়াতাড়ি বলেন মুখস্থ করেন যে গুণা বান্দাকে কি সেই গুণা যে গুণা বান্দাকে ঘিরে নেয় মানে কি এটা মুফাসসিরিনে কেরাম বলেন মানে হচ্ছে যে গুণা বান্দা ছাড়তে পারে না নিয়মিত করে এটা হচ্ছে ওই গুণা যে গুণা আল্লাহ ছাড় দেন কিন্তু এখন মানুষ নিয়মিত করে কোন গুণা এটা দেখেন এটা আপনার একটা হইতে পারে আমার আর একটা হইতে পারে কেউ নিয়মিত মিথ্যা বলে কেউ আছে নিয়মিত সুত খায় কেউ নিয়মিত ঘুষ খায় কেউ নিয়মিত সরাব খায় সবার নিয়মিত গুণা একটাই হবে এটা জরুরি না তবে আমরা এই সমাজের দিকে তাকায়া দেখছি এই সমাজের কিছু মানুষ আমরা এমন পাঁচটা গুণা আছে যে গুণার মধ্যে প্রায় সবাই নিয়মিত জড়ায়া যায় অধিকাংশ মানুষ এর মধ্যে এক নাম্বার গুনা যেটা এই সমাজের প্রায় সবাই করে জুরান নাই বুড়ান নাই নারী নাই পুরুষ নাই হুজুর নাই সাধারণ মানুষ নাই পীর নাই মুনিদ নাই এই সমাজের অধিকাংশ মানুষটা যে গুনাটা নিয়মিত করে সেই গুনার নাম হচ্ছে গীবতের গুনা কিসের গুনা বলেন সবাই গীবত বোঝে আরেকজনের বদনাম করা আরেকজনের ক যদি থাকে হুজুর বলে থাকলেই কি মত না থাকলে अपवाद না থাকলে আল্লাহর নবী বলেছেন জিকরুকা আখা ক বিমা ইয়াকরা তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তার এমন কোন কথা বলা যা তার সামনে বললে সে কষ্ট পায় এটার নামই গীবত এই সমাজে প্রায় সবাই আরে তিনজন হলেই দুইজন হলেই আলোচনায় তৃতীয় একজনের প্রসঙ্গ চলে আসে পয়সা পয়সা বদনাম বদনাম চলছে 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 তাইলে বলেন এই সমাজের নিয়মিত গুনার নাম কি কমন গুণা এক নম্বর কয়টার কথা বলব এক নম্বর দুই নম্বর গুণা যে গুণের মধ্যে আগের যাদের কথা বললাম হুজুর সাধারণ মানুষ পীর সাহ মুরিদ সাহ ইমাম সাহ মুসল্লি জুয়ান বুড়া নারী পুরুষ সব এরা তো আছেই এই জায়গায় আরো একটা শ্রেণী জড়ে গেছে সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চারা যে গুণায় জড়িত সেই গুনাটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনা ঠিক আমি একটা গুনা বলবো আর একটু খোঁচা দেওয়ার জন্য বলবো পাললে অস্বীকার করেন করেন পাললে অস্বীকার কয় গুনা গেল এক নাম্বার তাড়াতাড়ি বলে এক নাম্বার জীবত দুই নাম্বার টাচ মোবাইলের তিন নাম্বার বলেন না মাশা তিন নাম্বার আর চার নাম্বার এই সমাজের অধিকাংশ পুরুষ যে কোন জড়িত তিন এবং তিন এবং রাগ করবেন কষ্ট পাবে আর কষ্ট না পাইলে তো আমি বলবো হৃদয় আফসোসের আগুন জ্বালাইতে হারে কি করলাম কিন্তু কষ্ট পাওয়া লাগবে এই যে জিজ্ঞেস করছি একটু আপনারা কি মনে হয় এত ভাব আসছে নাকি কি হুজুর আঙ্গরে জিজ্ঞেস করছে আপনারা যদি বলতেন যে না না তাও বলতাম কারণ আপনাদেরকে খুশি করার জন্য আর নারাজ করার জন্য এখানে বসি নাই এখানে তো বসছি আল্লাহকে খুশি করার জন্য আপনি নারাজ হইলি কি আপনি খুশি হইলি কি আমার কিছু যায় আসে না এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুণায় জড়িত বলেন অস্বীকার করে তাহলে অস্বীকার করে এমন ভাবে এই সমাজের পুরুষরা দাড়ি কাটে যেন দাড়ি কাটা একটা সহরের কাজ হ্যাঁ কোথায় আসছে কে বলেছে আপনাকে এটা জায়েজ কাজ বলে এই সমাজের অধিকাংশ পুরুষ এই মজলিস দেখে আপনি বুঝতে হাটে যান ঘাটে যান বাজারে যান কলেজ ইউনিভার্সিটি অফিস আদালতে যান অধিকাংশ পুরুষ দাঁড়ি কাটার গুণায় জড়িত কয়টা গেল বলেন শুরু থেকে এক নাম্বার দুই তিন চার নম্বর গুণা যে গুণায় এই সমাজের অধিকাংশ পুরুষ জড়িত সেটা হচ্ছে টাকুর নিচে কাপড় পরার গোড়া বিশ্বাস না হয় রাস্তায় দাঁড়ায় দেখেন এই সমাজের অধিকাংশ পুরুষ টাকার নিচে কাপড় পর এটা কি অথচ আপনিও জানেন হারাম কেন ওই যে মসজিদে গেলে দেখা যায় আস্তে প্যান্ট বটা শুরু করে ঠিক নেই ও ভাই টাকানোর উপরে কাপড় এটা নামাজের ফরজ না এটা পুরুষের ফরজ এখন আপনি মসজিদের যায় যে টানুর উপরে কাপড় ওঠাচ্ছে মসজিদ থেকে বের হয়ে আবার খুলতেছেন দেখতেছি তার মানে আপনি আমাদেরকে কি বুঝাইতে চাইতেছেন আপনি যখন মসজিদে ঢুকেন তখন পুরুষ আর যখন মসজিদ থেকে বের হন তখন পাল্টায় যায় এটা কোন ধরনের ট্রান্সজেন্ডার লা হাও লাহ লা এই কথা কি মিথ্যা না সত্যি একটু বলেন তো গুনা না গুনা গুনা নিয়মিত করছেই গুনা কয়টা গেল বল পাঁচ নম্বর হচ্ছে আমার বৌরা তো খেতে যাবে আমার উপর হ্যাঁ আল্লাহ আমার বলতে কোনো দ্বিধা নাই আমার ছোট মেয়েরা আছে আমার বোনরা আছে আমার কলিজা টুকরা সন্তানের আছে আমার মারা আছে আমাকে মাফ করে দিয়ে আমার দায়িত্ব আপনাকে সঠিকটা বলে দেওয়া এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত পর্দার বাহিরের কথা বলি নাই কিন্তু কাদের কথা পর্দানশীল নারী যে গুনায় জড়িত অধিকাংশ পর্দানশীল নারী অধিকাংশ পর্দানশীল এটা আবার কেমন কথা হ্যাঁ এটা বুঝার জন্য কোরআনুল करीমের সূরা নম্বর 18 নম্বর ওই আয়াতটা পড়বেন মেয়েদের পর্দার ব্যাপারে দুইটা আয়াত পুরুষদের তিরিশ নারীদের একত্রিশ ওই আয়াতে ছোট্ট করে একটু বলেছেন আল্লাহ তালা মেয়েরা কি করবে ও মায়েরা শুনে আল্লাহ বলছেন মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে এটা হচ্ছে পর্দার মূল কথা সৌন্দর্য গোপন করা নারী দিয়ে নিজের করে ইসলাম বলবে সে সরিয়া অনুযায়ী পর্দা করেছে কোন নারী যদি কম দামি কাপড় দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে কিন্তু কোন নারী যদি কোন নারী যদি ফিট বোরকা রঙিন বোরকা ডিজাইনের বোরকা এগুলা পরে নিজের সৌন্দর্য গোপন না ওপেন করে তাইলে বুঝতে হবে এটা শরীয়তের পর্দা না এটা শয়তানি আর ধোকার প্রতারণা চলা কিচ্ছু আগের ঠিক তো ধরে হয় না এরকম বুঝলাম না কিছু হ্যাঁ খুব খুশি না পিটাম লাগান দরকার তোমরা কিনা তো তোমরাই দাও আজকালকার অধিকাংশ বন্ধের বোরকা যা সৌন্দর্য গোপন হয় না বরং সৌন্দর্য ওপেন হয় আমি দুইটা প্রমাণ দিয়ে চিত্র করি বাস্তবতায় সমাজ বাস্তবতায় আমাদের কথাগুলোর মধ্যে হয় কোরআনের দলিল পাবেন নয় সমাজ বাস্তবতার দলিল পাবেন ইনশাল্লাহ বেকার কোনো কথা বলবো না ইনশাল্লাহ দেখেন আমার বাসা তো রোডে তো ওখানে কাটাবন একটা এলাকা আছে বাটার সিগন্যাল শুনছেন নামে গুলা শাহবাগ শুনছেন তো না এর কাছে ওখানে একটা মসজিদ আছে কাঠাবা মসজিদ ওই মসজিদের নিচের কিছু দোকান আছে এর মধ্যে কিছু ভালো ভালো বোরকার দোকান আছে আমি একদিন অবাক হয়ে তাকে আমার মাদ্রাসায় যাই ওই মসজিদের সামনে দিয়ে আসা যাওয়া করি আমি বাসা আমার খুব কাছে এক কিলোর দূরত্বে তো একদিন তাকায় তাকায় সাইনবোর্ড দেখে হাসতেছে আমি বলি আমার অস্ত্র মিললে গেছে রে ভাই কেন বোরকার দোকানের নাম কি জানে হজুর শোনেন বোরকার দোকানের নাম হচ্ছে ফ্যাশন হাউস আমি বলি এই তো কথা বোরকার দোকানদারের কোনো দোষ না সে ঠিক কাজটাই করেছে সে লেখেছে বন্ধে আমার কাছে যে বোরকা পাওয়া যায় এটা শরীয়তের বোরকা না এটা বোরকা হচ্ছে সৌন্দর্য ওপেনের বোরকা ফ্যাশনের বোরকা সে তো ঠিক কাজটাই করছে আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি যুবকরা বলতে পারবে সচেতন কুমিল্লা ক্যান্টনমেন্টে আমার এক বোনকে দর্শন করে হত্যা করা হয়েছিল নামটা মনে আছে তনু শাবাস बेटा кере কইছে স্মার্ট আরে অনেকেই হাত উঠাইছে মাশাআল্লাহ তনু আমি আমার বোনের খারাপ দিকগুলো আলোচনা করে তাকে খাটো করব না বরং তার জন্য আল্লাহর কাছে আমার চাওয়া আর বোনটাকে আল্লাহ माफ করে দেন তনু ছিল হিজাবি কি ছিল হিজাব পূজা কয়টা পূজা আপনাদের হিজাব মানে হচ্ছে আমি যেটা বলি পাতলা একটা Tena ওরা বলে ওর না আমি বলি কি Tena Tena চুলগুলারে বাদা কপি কপির মত উপরে বাইদা ওইটানা দিয়া পেঁচায় পচায় সুন্দর করে এবং সুন্দর করে গোল করে একটা সিট টিফিন মাইরা এখন একটা ভাব লয় উনি রাবে বসিয়া হুজুর কি এটা হচ্ছে হিজাবি নারী কি নারী তনু ছিল হিজাবি তনুকে যখন ধর্ষণ করে হত্যা করা হয় তখন কুলাঙ্গার তাসলিমা নাসরিন নারী স্বাধীনতার নামে ইসলামের প্রত্যেকটা বিধানকে যার কটাক্ষ করাই ছিল মূল দায়িত্ব তসলিমা নাসরিন তার ফেসবুক একটা স্ট্যাটাস দিয়েছিল মোল্লারা এখন কি বলবে মোল্লারা তো গরম বক্তব্য দেয় পর্দা নারীর অধিকার সংরক্ষণ করে সম্ভ্রম বাঁচায় কই তনুর হিজাব তো তনুরে বাঁচাইতে পারে নাই সেটা একটা লেখা দিস তা আমি তখন ফেসবুক চালাইতাম পাঁচ ছয় ছয় সাত বছর আগের কথা মনে হয় তা আমি তার ইনবক্স একটা জায়গা আছে মুরব্বীরা বুঝবনি কোনটা না বুঝাইতে পারে কোন বিপদে পড়ি একটা জায়গা আছে মানে লেখলে শুধু সেই দেখে আর কেউ দেখে না তা আমি চাই ওখানে ছোট্ট করে একটা মেসেজ দিছি হ্যাঁ ম্যাডাম তনু হিজাবই ছিল কিন্তু তনুর হিজাব তনুকে বাঁচায় নাই কেন কারণ তনুর হিজাবটা ছিল তসলিম আমার কা হিজাব ইসলামের হিজাব ছিল না ইসলামের হিজাব হচ্ছে সৌন্দর্য গোপন করা আজকালকার হিজাব হচ্ছে সৌন্দর্য ওপেন করা পে কর থেকে আল্লাহরে আল্লাহ লেখার সাথে সাথে মেয়েটি আমার একটু পরে ব্লক করে দিস বুঝছে মোল্লা বড় খতরনাক কয়টা গুণা বললাম জোরে বলে আর জোরে এক নম্বর দুই তিন চার চাকরি নিচে কাপড় পাঁচ ফ্যাশনের বোরকা বলেন পাঁচ খুব বড়জোক খুব বড়জোক একদম হারায়া যাবে না এক লাইন চেইন কথা একটা সাথে আরেকটা যুক্ত একটা হারায়া গেলে পড়েটা বুঝবেন না এই যে গুনাহগুলোর কথা বললাম না এগুলা অবশ্যই মারাত্মক গুনাহ ঠিক ঠিক না কারণ আল্লাহ ছাড় দিবেন না কিন্তু বন্ধুরা শুনেন শুনেন খেল করেন এগুলা যতই মারাত্মক গুনাহ হোক আর যে মারাত্মক ব্যাপার কি জানেন আর যে মারাত্মক একটা ব্যাপার আছে সেগুলো কি আমরা খুব ভালো করে লক্ষ্য করেছি এই গুনাহগুলোর মধ্যে যারা জড়িত সমাজের অধিকাংশ গুনাহ জড়িত ব্যক্তিরা এই গুনাহগুলোকে গুণাই মনে করে না আমাদের বড়রা বলেন গুনাহ করাটা মারাত্মক অবশ্যই কিন্তু গুনাহকে গুণা মনে না করা এটা গুনাহ করার চেয়েও মারাত্মক কেন একটু জানতো একটু শুনতে হবে একটু সময় লাগবে বলবো না এটা বাদ দিয়ে সামনে আগাবো নেন এনার্জি মরোজ থাকবে তো ইনশাআল্লাহ শয়তান

তো মদিনার ইউনিভার্সিটিতে আমাদের বাংলাদেশের অনেক ছেলে পড়ে আমাদের ছাত্ররাও আছে আমরা গেলে ওরা আসে সাক্ষাৎ করে কথাবার্তা বলে হাল করছে জিজ্ঞেস করে কয়েক ছেলে আসছে অবাক করা বিষয় ঘটছে যে এক লোক গ্রেফতার হয়েছে অপরাধ ভিক্ষা করে ভিক্ষা করে ওরা ধরছে পুলিশ তো হজ মিশনে ওরা খবর পাঠাইছে আপনাদের একজন ধরা পড়ছে একে নিয়ে যান ফরমেশন সাধারণত বাংলাদেশ থেকে লোকজন যায় ওরা আরবি জানে না তো এই মদিনা ইউনিভার্সিটির ছেলেদের কি পাঠাইছে তোমরা যাও একটু কথাবার্তা বলে নিয়ে আসো কহজুর যায়া দেখি পুলিশ স্টেশনে এক লোক বসে রয়েছে হ্যার হাত দুইটা নাই সাহেবের মতন বসে রইছে তো চিন্তা করলাম সাক্ষাৎকার পরে নেই কেমনি কি আগে ছুটে নেই তো বের করছি গাড়িতে উঠা জিজ্ঞেস করতেছি কি কি অবস্থা আপনার রে হাত কাটা কেন তো বলে বাজান ছিলাম ডাকাইত একবার ধরা পড়ছি গনো পিটুনি খাইয়া হাত দুইটা হারাইছি তো এখন কয় এখন আল্লাহর তো রাজ্জাক আল্লাহর কে না খাওয়াইয়া রাখবো তো কি করে কোহাতের মৌসুম আসলে কোন টাকার প্যাকেজে হজায়ে পড়ি তারপরে মক্কা মদিনা মিনা মুযদালিফা আরাফায় ভিক্ষা করি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর খরচ জায়গা যা থাকে সারা বছর কেটে কি ব্যবসা কামরা হাসতে হাসতে শেষ এমন ভাবে সে বলতেছে মনে হয় যেন ডাকাতি কোনো অপরাধ না একটা সম্মানজনক পেশা এভাবে বলতেছে হল অফিসে বসে আর সিদ্ধান্ত তাকে দেশে পাঠিয়ে দিবে তার মাল টাল সরানো হচ্ছে টিকিট কনফার্ম করা হচ্ছে সে যখন বুঝলো যে আমার বিদায় করবে তো সে আস্তে করে বলে মানে খুব ভাবটা নিয়া আপনারা কি আমার দেশে পাঠিয়ে দিবেন তো অফিসার disse বোকা ব্যাটা যে কাম করছস দেশের মান্য্য সব কইছস পাড়বো তোকে পাঠাইবেন ভালো কথা কিন্তু পাঠায়া দিবেন আমারে কিছু দিবেন দিবেন না দেখছেন নি ঠিক ওই গল্প শুনে আমার সাতে সাতে শয়তানের কথা মনে করছে আল্লাহ যখন শয়তানকে বলেছিলেন তুই বের হ শয়তান তখন সাথে সাতে আল্লাহকে বলেছিল আল্লাহ ভাইজে করবেন আমারে কিছু দিবেন দিবেন না talla জিজ্ঞেস করছে যে কি চাস এক নম্বর চাইছে আল্লাহ আমার লম্বা হায়াত দিবেন একেবারে কেমন পর্যন্ত আল্লাহ দিলাম কেমন পর্যন্ত সময় দিলাম যা আল্লাহ সময় তো দিলে আমি তো তো অনেক সন্তান হবে তা আমি যে যা বলবো আয় খেলা হবে আমার করিলা কোন আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন না কারণ গেলে আসলে দুইটা শূন্যত আমরা দিই কি বলি আসলে একটাও শূন্যত না শূন্যত হলো গেলে সাথে সাথে পড়বো ইন্না বছর

তো শয়তান কয় জিনিস চাই আল্লাহ কাছে তাড়াতাড়ি বলে এক নাম্বার চাইছে লম্বা হায়াত আল্লাহ কয় যা দিলাম ইন্নাকা মিনাল মুনজারিন যা দিলাম দুই নাম্বার চাইছে সন্তান আল্লাহ বলে যা তাও দিলাম শয়তান আল্লাহ শেষ একটা কিসেটা সেটা খেয়াল করেন একটু খেয়াল করেন সুখ না মনে যোগ না দিলে এই কথাটা বুঝবেন না আমরা কি কথা বের করতেছি তিন নাম্বার কি চাস বলে আল্লাহ

ওمنজা আবি সাইআ فلا يجزا الا مثلها করবে একটা করবে কয়টা গুনাহ করবে একটা orbifold কয়টা খুশি না কথা রাখ খুশি না খুশি না কিন্তু আমার বাপ খুশি না আমার বাপ কান্না করে কি কান্না করেন কেন কল্লা আপনি তো নেকি একটা করলে দিবেন দশটা গুনা একটা করলে দিবেন একটা আমার বলা পাইন যে বয়া বয়া সারাদিন মোবাইল টিপবো নেকি করবো কোন সময় এটা বলে নাই মানে কথা ভাবনায় মনে আর এখন মনে করেন একজন মানুষ নেকি করছে একটা অবশ্যই পায়না গুনা করছে বিশটা তো অবশ্যই পায়না তাহলে এখন কত হইলো দশ আর মাইনাস কিনা আমার বাপে বসে বসে কান্দে তাহলে আবার এখন কেন কান্না করেন

আমার বাবা তাও বসে বসে কান্না করে কি কান্না করেন কেন আল্লাহ করেন আল্লাহ আপনি তো ফেরিস্তা দিয়ে নিরাপত্তা দিলেন এর চেয়ে নিরাপদ জায়গা জান্নাতে তো আমি নিজেই ছিলাম তাও তো ধরাই

আপনার সন্তান আপনার জন্য আপনার যতটুকু ভালোবাসা আমার বান্দার জন্য আমার তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসা আমি আমার বান্দার জন্য একটা স্পেশাল সুযোগ রাখছি বলে সেটা কি বলে আমার বান্দা গুনাহ করবে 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 সারা জিন্দেগি গুনাহ করে যখন বুড়া হয়ে যাবে ওই অবস্থায় যদি আয়েশা খালি একবার বলে ও আল্লাহ আমি ভুল করছি আমারে মাফ করে দাও আমি তার সারা জিন্দেগির গুনাহ মাফ করে দেব সুবহানাল্লাহ আমার বাপে তো এবার খুশি যদি মাফ করে দেন আমার কোনো টেনশন নাই কিন্তু আমার বাপ খুশি হলে কি হবে শয়তান্ত কেসে লাভ দিয়ে উঠা সব মাফ করে দিবেন তো আমারও তিন সুযোগ দিচ্ছেন কোন কামের জন্য আমি কি শয়তান কাছে খেপ তাই কথা কর থেকে আনছিলাম মনে আছে নি মনে নাই আমি আবার মনে করাই দিই গুনাহ করার চেয়ে গুণাকে গুণা মনে না করা আর আমার মনে আছে কেন এই কেন জবাব খুঁজতে খুঁজতে আসছি এই এখানে শয়তান তখন আল্লাহকে একটা চ্যালেঞ্জ করেছিল আল্লাহ আপনার বান্দারের সব গুণা মাফ করবেন তো করলে তবা করলে মাফ করবেন তো করে আমি অবাক কম না বলে কি করবি বলে আমি আপনার বান্দাকে দিয়া এমন গুণা করাবো যেন সে তবা না করে দেখছেন নিকারবা এমন গুণা করাবো যেন তবা না করে

কিন্তু সে যদি গুনায় মনে না করে তো তবা কে করে আজকালকার অধিকাংশ দাড়ি কাটে যারা এমত অনেকে মনে করে এটা গুণা না এটা একটা মত আছে সৌদি আরবে দেখছি কই দেখছে সৌদি আরব দেখছে টাকা নিচে কাপড় পরে অধিকাংশ মনে করে এটা কোনো গুণা না এটা একটা কাপড়ের ব্যাপার আমি তো নামাজ পড়ি হ্যাঁ মনে করছে নামাজ ছাড়াই না। যারা ফ্যাশনের বোরকা পরে হ্যাঁ তো নিজের রাবে অবশ্যই মনে করে গুণা মনে করবো তার দূরের কথা এখন আমার আমাদের শেষ পয়েন্ট আমি চলে আসছি এই পয়েন্টে বিশেষ করে যুবকরা কেউ উঠবেন আল্লাহ এই যে ভয়ঙ্কর গুণা যে গুণের সম্পর্কে আল্লাহ বলেছেন আমি ছাড় না এই গুণাটা ছাড়া দরকার ছাড়া দরকার দরকার কার কার দেখি আমার তো দরকার আল্লাহ তুমি সহজ করে দাও গুণা ছাড়া আমি যেই মসজিদে খতিব আমার চারোপাশে ইউনিভার্সিটি কলেজ একদম গারাও করার ইউনিভার্সিটি বোয়েট ঢাকা কলেজ সিটি কলেজ একদম মাঝখানে আমি তো কলেজ ইউনিভার্সিটির ছেলেরা খো আসে খো আসে উনি আমার অনেক বড় মনে করে না ওটা না বড়দের কাছে যাওয়ার সাহস পায় না আমি ছোট মানুষ আমার কাছে কুট করে আসা পড়ে এই হল বিষয় প্রায় ছেলেদের একটাই কথা কমন কথা হাজরার গুণা তো ছাড়তে চাই কিন্তু ছাড়তে পারি না এই সমস্যা তো কালিয়া করি নাই কথা বলেন আছে নাকি গুণা ছাড়তে চাই ছাড়তে পারি না এই সমস্যা আছে আছে আমাদের বড়রাও আমাদেরকে বলেছেন এই সমস্যা এটা অনেক পুরাতন সমস্যা কমন সমস্যা মানুষের এই আমাদের বড়রা কোরআন হাদিস ঘেটে ঘেটে গুনাহ থেকে বাঁচার জন্য কিছু সহজ রাস্তা শিখায় এইভাবে চলো তো গুনাহ থেকে বাঁচা সহজ হবে এই অনেক সহজ রাস্তা আছে এটা আল্লাহ আমাদের কাছে গেলে শিখবেন আমরা এই মজলিস থেকে শুধু একটা বিষয় একটু আলোচনায় আনবো এটা অনেকে জানে নাও থাকতে জানাও থাকতে পারে আমরা আবার আলোচনায় আনি যেন চর্চাটা বেশি হয় একটা কারণ আমরা আজকে আলোচনা করব যেটা প্র্যাকটিস করলে আমি দায়িত্ব নিয়ে বলছি গুনা ছাড়া না তখন দেখবেন আপনার জন্য গুণা করাটা কঠিন হয়ে যাবে এবার বলেন শেষ মুহূর্তে একটু মনোযোগ আসেনি আপনাকে আছে তো ইনশাল্লাহ না থাকবে তো ইনশাল্লাহ আচ্ছা একটু পরীক্ষা করবো নাকি আসে না নাই

দুইটা বিষয় মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে কয় বিষয় যে কথা কয় বিষয় এক নম্বর সে যখন গুনাহ করে সে মনে করে আমাকে কেউ দেখতেছে না আমাকে কেউ এই জন্য দেখবেন করার সময় দিক ওদিক তাকায় যে দেখে কেউ দেখে না তখন যায় গুণা করে তার এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন আলম ইয়া আলম বি আন্না আল্লাহ ও কি জানে না আমি যে তাকায় আছি দুই নম্বর ভাবনা যে ভাবনা থেকে মানুষ গুনাহ করে সেই ভাবনা হচ্ছে আমি তো একা একা ঘরের মধ্যে দেখবেন খালি গুনা করতে মন চায় এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন বান্দা তুই একানা তুই যেখানেই থাকস আমি আল্লাহ তোর সাথে আছি আল্লাহ এবার আমাকে বুঝে শুনে জবাব দিবেন আমি প্রশ্ন করতেছি আমরা যখন গুনার চিন্তা করি গুনার দিকে আগাই অথবা গুনা করেই ফেলি দুনিয়ার কেউ না জানলেও দুনিয়ার কেউ না দেখলেও একজন জানেন তিনি দেখেন সেই মহান সত্তা তিনি কে আরেকটু জোরে বলি আবার বলি হ্যাঁ ঠিক আছে জবাব ঠিক আছে তবে এখানে আমরা শব্দ আল্লাহটা বলবো না আল্লাহর আরেকটা নাম বলবো আরেকটা গুণবাচক নাম আল্লাহর আরেকটা পরিচয় বলবো কেন এর সপক্ষে সাপোর্টে কোরআনের যে আয়াতটা আমি আনতে চাই ওই আয়াত আল্লাহ নিজের যে পরিচয়টা দিয়েছেন আমরা ওই শব্দে বলবো সেটা বলেন আমার সাথে আরব্বে ক্যারিম সবাই বলে সবাই বলে এইবার জবাব দেন ঠিক করে আমরা গুনার দিকে আগালে আমাদেরকে কে দেখেন তিনি শুধু দেখেন না তিনি ডাকতে থাকেন তিনি কি করতে থাকেন ডাকতে থাকেন তো আবার ঠিক করে বলেন আমরা গুনার দিকে আগাইলে আল্লাহ কি করেন রব্বে ক্যারিম কি করে দেখেন আর ডাকতে থাকেন দুইটা কাজ দেখেন আর বলেন দেখেন আর কি বলে ডাকেন সেটাও কোরআনে আসছে সূরা ইনফিতার হ্যাঁ এই আম্মা পাড়া 6 নাম্বার আয়াত 6 7 8 নাম্বার আয়াত কি বলে ডাকতে থাকেন সেটা আল্লাহ নিজেই বলতেছেন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা

এখানে দুইটা শব্দ ক্যারিম আর রব রব বলেন শব্দ রব আর আরবিতে রব কাকে বলে কারিম কাকে বলে এটা বুঝেন তাইলে ডাকের ওজন বুঝবেন মহাকিকিনরা বলেন কারিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন না চাইতেই বলেন এর চোখ চায়া পাইছি না চায় কান চায়া পাইছি না চায় জিতা চায়া পাইছি না চায়া হাত পাও চায়া পাইছি না না আচ্ছা একবারে জবাব দেন আমার শরীরের কোন অঙ্গটা আমি চায়া পাইছি বলে বলে কোন অঙ্গ একটাও চায়া পাইছি যে জাত যে সত্তা না চাইতে সব দিছেন তার নাম তার নাম ক্যারিম রব্বে ক্যারিম না ক্যারিম দেওয়ার পর সেগুলোকে বাঁচিয়ে রেখেছেন পরিচর্যা করেছেন বাড়িয়েছেন নিরাপত্তা দিয়েছেন যেই মহান সত্তা তাকে বলে রব তাকে বলে দুইটা মিলে কি হলো দুইটা মিলে কি হলো